আসসালামু আলাইকুম। আমি আজকে একটা বেগুন দিয়ে কোরমার রেসিপি দেখাবো। এটা একবার যে বানাবে আর খাবে সে এই কোরমার প্রেমে পড়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের সেই মজাদার বেগুনের কোরমাটা। এটা খেতে যে কতটা মজা। এখানে আমি দুটো বেগুন নিয়েছি, কিন্তু দুটোর থেকে আমি একটা বেগুন ব্যবহার করব। আপনারা যে কোনো বেগুন এরকম গোল টাইপের বেগুনটা ব্যবহার করবেন। এরকম একটু মাংসওয়ালা বেগুনটা কিন্তু নিতে হবে। এই বেগুনটা আমি ভালোভাবে ছিলে নেব। আমার বেগুনটা ছেলা হয়ে গেছে, এরকম ছোট ছোট টুকরো করে নেবেন। বেগুনের ভিতরে যদি বিচি থাকে তাহলে কিন্তু বিচিটা একটু ফেলে নেবেন। দেখুন আমিও কিন্তু একটু ফেলে নিয়েছি বিচিটা, সেটাই আমি দেখাচ্ছি। বিচিটা থাকলে কিন্তু বেশি ভালো লাগবে না, বিচিটা কিন্তু ফেলে নেবেন। এখন আমি 10 মিনিটের জন্য এটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এইভাবে ভিজিয়ে রাখলে বেগুনের কষ পানিটা বের হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো লবণ দিয়ে ভিজিয়ে রাখবো, মেখে রাখবো কিছুক্ষণের জন্যে। 5 থেকে 10 মিনিট মতো লবণ দিয়ে মেখে রাখলেই হবে। লবণটা আপনারা একটু পরিমাণ মতো নেবেন। আমার মাখানো শেষ, এখন আমি অন্য কাজে চলে যাচ্ছি। এখানে আমি হাফ কাপ মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। এই বেরেস্তাটা আমি বেগুনের কোরমাতে ব্যবহার করব। আমি বেরেস্তাটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি বেগুনের টুকরোগুলো এই তেলের ভিতরেই ভেজে নেব। আপনারাও বেগুনটা কিন্তু ভালোভাবে তেলের ভিতরে ভেজে নেবেন। এই বেগুনের কোরমাটা কিন্তু আসলেই খুব মজা। আমার বেগুনগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো। বাকিগুলোও দিয়ে দিচ্ছি আমি। বেগুনটা আপনারা একটু অল্প হিটে ভেজে নেবেন, খুব বেশি হাই হিট দিবেন না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমি রান্না করব। দিয়ে দিলাম দুটো দারচিনি, কয়েকটা লবঙ্গ, দুটো এলাচি আর একটা তেজপাতা। তেলের ভিতর দিলে গন্ধটা খুব সুন্দর হয়। এখন আমি ওই বেরেস্তার থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। আমার মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু পানি দিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব 1.5 চা চামচ মতো আদা রসুনের পেস্ট। এটা রাঁধতেও যেমন সোজা, খেতেও সেরকম মজা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
সামান্য ধনে আর জিরের গুঁড়ো, হাফ চা চামচ মতো ব্যবহার করলেই হবে। এখন দিয়ে দিলাম দুধ। আমি এখানে দুধটা হাফ কাপের একটু বেশি ব্যবহার করেছি। দুধটা ফুটে উঠলে আমি এখন বেগুনগুলো দিয়ে দিব। ভাজা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব বাকি জিনিসগুলো। আপনারা কিন্তু হিটটা কম রাখবেন, আমার কিন্তু বেগুনটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। কেউ যদি একটু টক পছন্দ করেন তাহলে সে কিন্তু একটু সিরকা দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। এখন এখানে আমি হাফ কাপ মতো টক দই দিয়ে দিলাম। একটু সিরকা ব্যবহার করলে ব্যালেন্সটা আরও ঠিক হবে। এখন কিন্তু চুলোর হিটটা অল্প রাখবেন। এখন আমি শেষে দিয়ে দিলাম বেরেস্তা। বাকি যতটুক বেরেস্তা ছিল সেইটুক দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ। আর নামানোর শেষে, একদম শেষে আমি দিয়ে দিব কেওড়ার পানি। এখানে কেওড়ার পানিটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। বেগুনের এই কোরমাটা রুটি, পোলাও, পরোটা দিয়ে আপনারা যখন খাবেন তখন বুঝবেন যেটা আসলে একটা খাওয়ার মতো জিনিস, খুবই মজাদার। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।